অ্যাকচুয়ালি বলা যেতে পারে December in in Kolkata is something always special. December মানে ডিসেম্বর আসলেই লোকেদের মনে হয় যে বছরে যা হয়েছে সব ভুলে গিয়ে let's just enjoy, let's just do it. আর যখন বড়দিনটা আসে তখন এই লাইটস মাইটস, মানে Kolkata is something else in December, like you can compare. তো yes, people are like on the top of their মানে mind, they are always happy doing whatever they want. মানে খুব ভালো লাগে কলকাতা এই টাইমে, it's like everything.
R Santa Claus নিয়ে যে বাঙালিরা এত মাতামাতি করে, এটা কি অনেকে বল
বাঙালি তো সবকিছু নিয়েই মাতামাতি করে, কোন জিনিস নিয়ে করে না আপনি বলুন।
সেটাই।
যে কোনো ফেস্টিভ্যাল হোক, বাঙালি মানে চলে যেতে হবে, চলো একটু, হ্যাঁ হ্যাঁ একটু ফান করা যাক, তারপরে যা হবে দেখা যাবে। ঠিক আছে।
আন্তরিকতা পার্ক স্ট্রিটের সাথে কি সম্পর্ক আমি ঠিক আমি বুঝতে পারি না।
ট্রেন্ড।
ট্রেন, হ্যাঁ, ট্রেন এটা বহু মানে অনেক বছর ধরে চলছে, আমরাও গেছি। হ্যাঁ, মানে হুজুগ তো নিশ্চয়ই, কিন্তু খুশি থাকলেই ভালো, মানুষ যেটাতে খুশি থাকে সেটাই ভালো।
সান্টা ক্লজ নিয়ে মাতামাতিটা কি কোথাও কি লোক দেখানো আদিক্ষেতা বলে মনে হয়?
না না, এটা একটা তো পাশ্চাত্যের একটা কি বলবো, ওদের ট্রেডিশন, একটা কিছুর একটা মানে আছে, তো সেটা আদিক্ষেতা লোক দেখানো কিছু না। কিন্তু সান্টা ক্লজটা একদম ঠিকঠাক, যে সে কিছু গিফট দেবে একটা ভালো কিছু, সেটা ঠিকঠাক। কিন্তু বাকি সব কিছু পার্ক স্ট্রিটে হাঁটাহাঁটি, এটা মজা করলে সবই ভালো।
Thank you.
জন্যই সবাই যাচ্ছে।
সান্টা ক্লজ নিয়ে যে বাঙালিরা মাতামাতি করে, এটা কি কোথাও কি লোক দেখানো বলে মনে হচ্ছে?
না না না, এটা সান্টা ক্লজটা হচ্ছে আমাদের নিজস্ব একটা আবেগ, প্রবণতা, কাল্পনিক কল্পনা থেকে এসেছে, সেটা নিয়ে আমরা আহ, আছি আর ভালোই আছি।
একটা হুজুগেই হয়,
হুজুগে হয়, বাট হ্যাঁ, সেটা ট্রেন্ডের মতো চলছে, সবাই মোটামুটি যাচ্ছে।
ক্রিসমাস ট্রেন্ড চলছে, সবাই পার্ক চলে যাচ্ছে। সান্টা ক্লজ তো লোক দেখানো নাকি মনে হয় সত্যিকারের না আন্তরিকতা আছে?
না, অ্যাকচুয়ালি এটা একটা মিথ টাইপের, লাইক সান্টা ক্লজ বাচ্চাদের খুশি করার জন্য প্রেজেন্ট টাইপের দেওয়ার জন্য,
কিছু কিছু বা ওই সময়টার একটা অনুভূতির জন্য, একটা শীত আসছে এবং একটা উৎসবের ব্যাপার স্যাপার, ওটা ফিলিং এর জন্য সবাই এটা ঘো- এবং শীতকাল আমাদের একটা ঘোরাঘুরি ট্রেন্ড চলে।
অনুভূতি। আর বাঙালি বারো বারো মাসে তেরো পার্বণ, সবকিছুতে বাঙালিরা পার্টিসিপেট করবে, that's why.
বাঙালি মানেই
আন্তরিকতা আছে। তো হুচুকে মানে হ্যাঁ, এটা তো অবশ্যই ট্রেন্ডিং হয়েছে বলে লোকজন যাচ্ছে, কিন্তু আন্তরিকতা অবশ্যই আছে।
আচ্ছা, সান্টা ক্লজ নিয়ে যে বাঙালিরা মাতামাতি করে, এটা কি কোথাও গিয়ে আদিক্ষেতা বা লোক দেখানো বলে মনে হয়?
না, মানে কোথাও গিয়ে তো একটা সত্যি জিনিসই বলে মনে হয় না, তো এটা কেন লোক দেখানো আধিক্যতা হবে?
হুজুগে হয়ে গেছে, মানে just because for the trend people are going over there. And এখন যেটা আমরা সব থেকে বেশি দেখতে পাই, আমরা জাস্ট যাচ্ছি জায়গাগুলোতে, ওটা অত ভালো করে ex- মানে ফিলও করছি না, জাস্ট যাচ্ছি, ফটো ক্লিক করছি আর হচ্ছে পোস্ট করে দিচ্ছি।
হ্যাঁ,
মানে এখন সব কিছুই, not just Christmas, but সব কিছুই এরকম হয়ে গেছে। আপনি যদি গিয়েও কাউকে জিজ্ঞেস করেন এটা সিগনিফিকেন্স কি, আমরা কেন যাচ্ছি, আমিও জানি না অনেস্টলি, বাট হ্যাঁ, যারা যায় তারাও যায় না। বাট লাইক আমরা ফোন খুলবো, এখন দেখবো everyone status is filled with ওই পার্ক স্ট্রিটের ফটোস। এবার রিসেন্টলি এখানেও কিফ হয়েছিল না, আমি লাইক কতজনকে দেখেছি, people are coming over here, they clicking pictures, they posting pictures, but none of them came and watched a movie. তো এটাই, জিনিসপত্রগুলো এরকমই হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইয়েস।
Same, thank you. কারণ সবাই যাচ্ছে ওটাকে এক্সপিরিয়েন্স করার জন্য। আহ, আমার আমার আমি আমার ওপিনিয়ন দিচ্ছি, তো আমার মনে হয় যে সবাই যাচ্ছে ওটাকে দেখার জন্য আর কি যায়।
আচ্ছা, সান্টা ক্লজ নিয়ে যে বাঙালিরা এত মাতামাতি করে, এটা কি মনে করেন? লোক দেখানো আদিক্ষেতা?
না, সেটা না, সেটা যা- মানে যার যার পার্সোনাল ব্যাপার হতে পারে।
আপনার কি মনে হয়?
না, আমার কাছে আমি বিলিভ করি, I I I believe in Santa.
হুজুগ ছাড়া কিছু না, সবাই যাচ্ছে, আমাকেও যেতে হবে, গা ভাসানো।
ট্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, সান্টা ক্লজ কি নিয়ে যে বাঙালিরা এত মাতামাতি করে, এটা কি কি মনে করেন? মানে আদিক্ষেতা নাকি লোক দেখানো, কোনটা?
বা ক্রিসমাসটা তো মেন আমাদের প্রোগ্রাম না, কিন্তু যেহেতু সবাই করছে আমাকেও করতে হবে, কেক কাটতে হবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
বলতে পারবো না, এই ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
আচ্ছা, সান্টা ক্লজকে কিভাবে দেখেন? লোক দেখানো আদিক্ষেতা নাকি?
একদমই, আমাদের দুর্গাপুজোই সেরা।
আপনার ম্যাডাম?
কেন যে লোকে ওরকম ভাবে হাঁটতে থাকে পার্ক স্ট্রিটে, কোনো ক্লু পাই না।
সবাই বলে যে
কোনো কারণ নেই তো, কিছু তো দেখার নেই, শুধু হাঁটছে।
হ্যাঁ, একদমই তাই। আমি এক বছরই গেছিলাম, পুরো পাগল পাগল লাগছিল।
তার থেকে আমি গড়ের মাঠে দৌড়ে নেবো খানিকক্ষণ।
কোথায় থেকে শুরু করলাম, কোথায় শেষ করলাম বুঝতে পারিনি, শুধু হেঁটে যাচ্ছি। যেটা ও বললো দুর্গাপুজোটাই ভালো।
সাপোর্ট করি না, কজ এই যে ক্রিসমাস মানে যে পার্ক স্ট্রিট যেতে হবে, হয়তো এটা একটা ট্রেন্ড এখনকার দিনে, আমার অন্তত আমার পার্সপেক্টিভ তাই বলে।
কোনটা সাপোর্ট করেন?
আমি মনে করি কোয়ালিটি টাইম স্পেন্ড করবো ফ্যামিলি লোকের সাথে, that's much better rather than going in a crowded place. That's it.
Santa Claus কি মনে হয়, এটা কি লোক দেখানো হয়ে গেছে নাকি ক্রিসমাস সেলিব্রেট করাটা কোনো আলাদা আন্তরিক?
ছোটবেলার ক্রিসমাস মানে তো Santa Claus, so I believe যে না, এটা আসলে হতে পারে নর্মাল ট্রেন্ড না দূরে সরিয়ে রিয়ালিটিটাকে দেখতে গেলে সান্টা ক্লজ আমার মনে হয় এক্সিস্ট করে।
ফেস্টিভ্যাল উদযাপন করতে চাই, আহ, তাদের জন্য আহ, যেমন দুর্গাপুজোয় কলকাতা ঠাকুর দেখতে যাওয়াটা একটা আলাদা আনন্দের, ঠিক তেমনি ক্রিসমাসে পার্ক স্ট্রিটে হাঁটাটাও একটা আনন্দের। ওটা কখনোই হুজুগ, হুজুগ তো অবশ্যই, আমরা উৎসবপ্রিয় বাঙালি, শুধু বাঙালি নই, আমরা সবাই মেতে যাই ক্রিসমাস টাইমটাতে। বিষয়টা হচ্ছে কি, এটা একটা ভালো লাগা, মানে অনেকে অনেক রকম ধরনের ট্রোল করে, অনেক টন্ট করে বিষয়টা নিয়ে, কিন্তু আহ, যে সমস্ত মানুষেরা অনেক দূর দূর থেকে সেই পার্ক স্ট্রিটে সারা রাতটা কাটায় এবং রাস্তায় হাঁটে তার ফ্যামিলি নিয়ে, তাদের জন্য সেটা খুব পছন্দের এবং তারা সেই উৎসবটাকে এনজয় করতে চায়, তাই করে।
সান্টা ক্লজটা কি লোক দেখানো নাকি আন্তরিক, সত্যিকারের সান্টা ক্লজ?
যার মনে হবে আন্তরিক তার আন্তরিক, যার মনে হবে লোক দেখানো তার লোক দেখানো, সেটা তার নিজের মনের মধ্যে রয়েছে, ভাবনাটা এখানে রয়েছে। তো এখান থেকে যে যেভাবে ভাববে সে সেভাবেই দেখবে, কারণ কথাতেই আছে, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুলি উঠলো রাঙা হয়ে। Thank you.
এর মধ্যে কোনো আন্তরিকতা নেই। আগে যেরকম ভাবে মানুষ ছিল, এখন সব প্রোগ্রামে মানুষ লাফিয়ে পড়ছে। কোনো জানেই না যে তারা কেন যাচ্ছে, কি করতে যাচ্ছে। লাইট দেখছে, হু হু করে দৌড়চ্ছে, এক জায়গায় ভিড় করছে, খাবার খাচ্ছে, বাড়িতে চলে আসছে। এটা আমার মনে হয় যে ঠিক না।
আচ্ছা, বাঙালিদের সান্টা ক্লজ নিয়ে মাতামাতি কি কোথাও গিয়ে কি লোক দেখানো আদিক্ষেতা মনে হয়?
তাই তো মনে হয়, আমার মনে হয়। কেন রামকৃষ্ণ নিয়ে তো কেউ আধিক্যতা করে না। বা কালকে যে সারদা মার জন্মদিন ছিল, কত লোক গেছে সারদা মার জন্মদিনে, তাই না?
আর যেহেতু সর্বধর্ম সমন্বয়ের দেশ ভারতবর্ষ, আর বাঙালিরা তো আরো বেশি করে সেকুলার, সেই জন্য আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান ভেদে আমরা সব উৎসব পালন করতে খুব ভালোবাসি।
সান্টা ক্লজ নিয়ে যে মাতামাতি বাঙালিরা করে, এটা কি শুধুমাত্র লোক দেখানো আদিক্ষেতা বলে মনে হচ্ছে?
সবকিছু আদিক্ষেতা বলে মানতে আমি রাজি নই। মুসলিমরা তাহলে কিন্তু দুর্গাপূজায় জয়েন করতো না। এখানে আমরা সবকিছু নিয়ে আনন্দ করতে ভালোবাসি। আদিক্ষেতা শব্দটা ঠিক আমার ভালো লাগে না, এটা মনে হয় আমাদের আনন্দ, বাঙালিদের আনন্দ। Thank you.
আছে, বাঙালি মানে আবেগ থাকবে, সেটা সব। এবার ব্যাপারটা হচ্ছে হুজুকও আছে, কারণ দেখুন কোভিডের টাইমে অনেক মানুষ কত বছর যেতে পারেনি, তো এবার নতুন করে শুরু হয়েছে মজা। বাঙালি মানে মজা, আনন্দ, তো খুবই ভালো ব্যাপার। এটা তো বলবোই যে যাওয়া উচিত সবারই আর কি। একটা নস্টালজিয়া ব্যাপার আছে, পার্ক স্ট্রিট, আলো, ক্রিসমাস, স্যান্টা, তো বাঙালি মানে আবেগ, তো যাওয়া উচিতই। হুজুগ ঠিক আছে, বাঙালি মানেও হুজুকও ভালো, তো কোনোটাই অসুবিধা নেই। ঠিক আছে কথা।
সান্টা ক্লজ নিয়ে যেটা মাতামাতি করে বাঙালি, এটা কি কোথাও গিয়ে লোক দেখানো আদিক্ষেতা বলে মনে হয়?
না, সেরকম কিছু ব্যাপার না। তো রোজ ডে হচ্ছে, কিস ডে হচ্ছে, টেডি ডে হচ্ছে, তো সান্তা ক্লজটাই বা কেন যাবে? বাঙালি দুর্গা পুজোও তো হচ্ছে, তো স্যান্টাটাও বা কেন বাদ যাবে? আমার মতে হলে বাঙালি মানে সমস্ত ফেস্টিভ্যালই করো, কোনো খারাপ জিনিস কিছুতে নেই, ব্যাস এইটুকু। বাঙালি মানে এমনি আমরা প্রাউড যে বাঙালি, তাতে ক্রিসমাস বলো, যাই অনুষ্ঠানই বলো, কার্তিক পুজো বলো, দুর্গা পুজো বলো, সবার পালন করা উচিত, ব্যাস। Thank you.
কি বলছেন?
একদম হুজুকে যায়, ওখানে কোনো আন্তরিকতা নেই। সবাই যাচ্ছে, যেতে হবে, হিড়িক একটা ট্রেন্ড হয়ে গেছে।
ট্রেন্ড হয়ে গেছে, আর সান্টা ক্লজ নিয়ে কি মনে করেন, কি লোক দেখানো আদিক্ষেতা?
হুম, একদম তাই। আরেক কথা, বাচ্চাদের এন্টারটেনমেন্ট, আর কিছু না।
শুধুমাত্র বাচ্চাদের জন্য?
বাচ্চাদের, আমার তো মনে হয় তাই। বড়দের তো মানে উৎসাহিত হওয়ার কিছু নেই, সে বুঝতে পারছে যে একটা মানুষ সেজে আছে, ঘুরে আছে, তো বাচ্চারাই আনন্দ পাবে।
হুজুগই মনে হয়, একটা কোথাও আনন্দ করার মাধ্যম খুঁজে পাওয়া গেল এই আর কি। বহু মানুষ তো নানান রকম অসুবিধার মধ্যে থাকে, তো একটা সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, এরকম একটা ব্যাপার থাকে।
সান্টা ক্লজটা কি ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে নাকি শুধুমাত্র লোক দেখানো আদিক্ষেতা, কি মনে হয়?
না, আদিক্ষেতার কিছু নেই, যে যেভাবে ভাবে এটাকে, যে যেভাবে ভাবছে, শেষমেশ একটা উৎসবই, একটা আনন্দ করতে সুযোগ পাচ্ছে, এটুকুই, আর কিছু না বলে আমার মনে হয়।
হুজুগ, কারণ পার্কস্ট্রিট সারা বছর সুন্দরভাবে সাজানো থাকে, যে কোনো সময় এলেই হয়। কিন্তু আমরা বেশি প্রেফার করি, বাঙালি তো আমরা, তাই হুজুগে মাতাটা আমাদের একটা স্বভাব আর কি। তো পার্কস্ট্রিটে এই সময়টা এসে সবার মধ্যে ভিড় ভাট্টার মধ্যে আমার মতে না এসে অন্য সময় আসাটা বেটার।
কিন্তু ক্রিসমাস সান্টা ক্লজের ট্রেন্ড হচ্ছে, সান্টা ক্লজটা কি এত লোক দেখানো নাকি সত্যিকারই এটা কোনো আন্তরিকতা আছে?
হ্যাঁ,
কি মনে হয়?
না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা আহ, একটা আন্তরিকতা আছে। যেমন বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো, যারা এটা ভীষণভাবে আহ, এখনো ওই মিথটা নিয়ে ওরা এখনো বড় হচ্ছে অনেক, হ্যাঁ।
গিফট দেবে।
একদম গিফট দেবে। ইনফ্যাক্ট আমার ছেলেই ক্লাস সিক্সে পড়ে, ওই আমাকে যেরকম এখনো বলে যে মা, এক গ্লাস মিল্ক আর একটু কুকিজ রেখো। তো আহ, এখনো ওদের ক্ষেত্রে সে আন্তরিকতাটা আছে, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার এটা একটু লোক দেখানো, মানে হাই ফাই গিফট দেওয়া, এটা করা ওটা করা। তো কিছু যদি আমরা বাচ্চাদের, অন্য বাচ্চা অরফান যারা থাকে তাদের জন্য করতে পারি, সেটা বেটার হবে। তোদেরকেও যদি আমরা গিফট দিতে পারি, সেটা বেটার হবে।
ম্যাডাম, আপনি কিছু বলবেন?
না।
মানুষ তো এখন মানুষ তো এখন ট্রেন্ডের আভাসায়, তো সেই জন্যই ক্রিসমাস মানে সবাই বলে পার্ক স্ট্রিট। অ্যাকচুয়ালি ক্রিসমাসটা শুরু হয়েছিল আমাদের বউবাজারের বউ বারাকের কাছ থেকে। তো সেখান থেকে মানুষ হুজুগ করে ক্রিসমাস পার্ক স্ট্রিটটাকে নিজের মতো করে বানিয়ে নিয়েছে। তো সেখানে পার্ক স্ট্রিটটা পার্ক স্ট্রিটটা একটা জনবহুল এলাকা। সত্যি কথা বলতে পার্ক স্ট্রিট প্রেমিক প্রেমিকাদের জন্য বা নতুন একদম ইয়ং জেনারেশনের জন্য খুবই ভালো। কিন্তু পার্ক স্ট্রিট মানে যে সেদিনকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরেই যেতে হবে তার কোনো মানে নেই। আহ, যখন ইচ্ছা হয় তখনই পার্ক স্ট্রিট যাওয়া যায়। পার্ক স্ট্রিট যাওয়ার কোনো দিনক্ষণ কিছু থাকে না।
আচ্ছা, সান্টা ক্লজ কি মনে হয় শুধুমাত্র লোক দেখানো নাকি কোনো আন্তরিকতা সত্যি সত্যি আর কি সেলিব্রেটের মধ্যে?
না, সান্তা ক্লজটা অ্যাকচুয়ালি বাচ্চাদের আহ, জন্য ঠিক আছে। সান্তা ক্লজ নিয়ে সাজানো বা এগুলো ঠিক করাই ঠিক আছে, কিন্তু ওই রাস্তা জুড়ে যে সান্তা ক্লজের যে সব কিছু এ করা, রাস্তা আটকে দিয়ে, সেগুলো একটু জন মানুষের, সাধারণ মানুষের পক্ষে খুবই একটু মানে অসুবিধা আর কি।